বিরিয়ানি খেতে তো সবারই বেশ ভালো লাগে। আর বিরিয়ানিতে একটা কমন জিনিস হচ্ছে alubukhra. Alubukhra আমারও খুব পছন্দের একটা জিনিস। মনে হয় যেন ভাতের সাথে তেঁতুল মেখে খাচ্ছি, বেশ একটা টক টক মিষ্টি মিষ্টি ভাব। এই রকম পাকা গোটা alubukhra আমি আগে কোনোদিনই দেখিনি। নর্মালি ফোনে দেখেছি, দোকানেও দেখেছি, কিন্তু এইভাবে কাছ থেকে আমি কোনোদিন দেখার সুযোগ পাইনি, আর খাওয়া তো দূরের কথা। ভাবলাম যে টেস্ট করে দেখা যাক। alubukhraর সত্যি কালারটা খুবই সুন্দর, বেশ কি সুন্দর একটা লাল ভাব, অনেকটা কিন্তু পিচের মতোই দেখতে লাগছে। চেনা কিন্তু খুব কঠিন ভালো করে কাছ থেকে না দেখলে। এটা আমরা caramel alubukhra বানিয়েছিলাম। নর্মালি কিন্তু দেখা যায় caramel strawberry, caramel kiwi, caramel grapes. আমরা এবার একটু অন্যরকম বানানোর চেষ্টা করলাম, ভালো লেগেছিল খেতে। এটাতেও হালকা টক টক ভাব ছিল, আর তার সাথে আমরা একটু সুগার অ্যাড করলাম। টেস্টটা কিন্তু সুপার হয়েছে।